থেকেই প্রভুর সাথে আমার শেয়ারিং ছিল। আমরা এক বেডেই ঘুমিয়েছি দীর্ঘ সময়, এক একই সাথে খাবার ভাগাভাগি করে খেয়েছি। যে সময় প্রসাদ কখনো যদি শেষ হয়ে যেত, তো আমরা প্রায় পনেরো উনিশ বিশ জন একসাথে ছিলাম। তো সেই সময় থাকারও অনেক সংকট ছিল, কে রুমে থাকবে, কে রুমের বাইরে থাকবে। তো সেই সময়ও ওনার সাথে বেড শেয়ার করে থাকা হয়েছিল, একই কম্বলের নিচে একই কম্বল শেয়ার করে থেকেছে দীর্ঘ সময়। তো এই অনেক সময় মজা করে বলতাম যে আপনার আপনি শুলে তো এখানে যে কেউ আছে কেউ বুঝবে না, যে একজন যে লোক আছে এখানে কম্বলের মধ্যে খাতার কাঁথার মধ্যে, তো সেটা বোঝা যেত না যে উনি শুলে বেডের সাথে মিশে যেত। তো বিভিন্ন মজা ওনার সাথে করা হয়েছে। এর পরবর্তীতে যখন ফেনীতে ছিলাম তখনও তিনি আমার সাথে অনেকদিন ছিলেন, প্রায় দুই তিন সপ্তাহ ছিলেন। তো দুই তিন সপ্তাহ থাকার পরে তো ভক্তদের একটা গুণাবলী হচ্ছে তিনি শুচি। তিনি কেবল আভ্যন্তরীণভাবে শুচি নয়, তিনি আর্থিকভাবেও তিনি শুচি। তো তিনি থেকেছেন, এই জন্য কী করবেন, তিনি আমাকে মানে তার মধ্যে একটা সংকট সংকোচ বোধ হচ্ছিলো যে আমি এখানে কেন ফ্রি ফ্রি থাকবো। তো তখন তিনি যাওয়ার সময় তিনি জানেন যে আমি টাকা দিলে ওনার থেকে নিব না, তো তিনি কী করেছেন, ওই টাকাটা আমার বইয়ের নিচে ঢুকিয়ে রেখে চলে গিয়েছেন। তো পরবর্তীতে যদি আমি জোর করে তাকে সেটা ইয়ে করি, তো সেটা হচ্ছে সুচিতা, যে না তিনি আমি ওনার এখানে থেকেছি, তাহলে আমার কী করা উচিত, কিছু ওনাকে ইয়ে করা উচিত। তো সেই গুণাবলীটা ওনার মধ্যে ছিল। এর মধ্যে বয়েজের অনেক স্মৃতি ওনার সাথে রয়েছে। তো কোনো কারণে যদি কেউ অনেক সময় দীর্ঘদিন বাড়িতে চলে যায়, তো অনেক সেবাটা কী হয়ে থেকে যায়, তো সেবাটা কে করবে? তো তখন তার প্রতি অনেক সময় আমরা ক্রোধ পরবশ হই যে উনি চলে গেছে, না বলে চলে গেছে, বা উনি এখনও আসতেছে না। তো তখন উনি বলতো যে না প্রভু আপনি ইয়ে করিয়েন না, ক্রোধ করিয়েন না, আমি ওনার সেবাটা করে দিচ্ছি। তো সেই ফিলটা তিনি কি করতেন না, কখনো কাউকে যাতে তিরস্কার না করি, তিনি সেই ভূমিকাটা তিনি পালন করতেন, সকলের সেবাটা তিনি করে দিতেন। তো এরকম অনেক ইয়ে ওনার সাথে রয়েছে। তো ওনার প্রতি যে যে সম্পর্কটা যে আরও ডিপ করা সম্ভব হয়নি শেষের দিকটায়, তো অনেকে হয়তো ইয়ে করবেন, ফিল করবেন যে কেন তাকে যত্ন গ্রহণ করা হয়নি। তো যদিও ওনার সাথে সকলের সাথে সম্পর্ক ছিল, খুব হার্ট টাচিং সম্পর্ক ছিল। তো কেন তাকে এই অবস্থা থেকে বের করে আনা যায়নি, আমার অবস্থান থেকে আমি যেটা বলবো, তো সকলেই চেষ্টা করেছে। ইভেন শিববাবু আমাকে বারবার বলতো, প্রভু চলেন একদিন যাই, চলেন একদিন যাই, ওনার সাথে দেখা করি। তাই বলছি ঠিক আছে আপনারা যান, আমি কথা বলি ওনার সাথে। তা আমি ওনার সাথে জানুয়ারি মাসে কয়েকবার কথা হয়, কয়েকবারই কথা হয়, এবং এর পরবর্তীতে অনেকবার কল দিয়েছি কিন্তু ধরেনি। আমার ইয়েতে রয়েছে, মেসেঞ্জারে রয়েছে, হোয়াটসঅ্যাপে রয়েছে সেই ডেটগুলো, পাঁচ তারিখ, তেরো তারিখ, ইভেন ছাব্বিশ তারিখ আমি ওনাকে বারবার কল দিই। ওই সময়গুলোতে তিনি কল ধরেননি। তো তার পরবর্তীতে আমি ওনার সর্বব্রত প্রভুর কাছ থেকে ওনার ভাইয়ের নাম্বার সংগ্রহ করি। ভাইয়ের নাম্বার সংগ্রহ করে ওনার ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। তো তখন ওনার ভাই অতটা কী ছিলেন না, পজিটিভ ছিলেন না, যে উনি বলছিলেন যে যে আমরা ওনাকে কারোর সাথে কি করছি না, কথা বলতে দিচ্ছি না, আপনারা এখন কি করিয়েন না, যোগাযোগ করার চেষ্টা করেন না। তো সেখান থেকে আমি কিছুটা হতাশ হই। তো যদিও আমরা ওনার জন্য দড়ি, উনি কূপে পড়ে গিয়েছিলেন, আমরা ওনার জন্য দড়ি ফেলেছি, যে আমরা চেয়েছিলাম যে উনি দড়ি ধরে উঠুক, কিন্তু আমরা ভুলে গিয়েছি যে ওনার দড়ি ধরে ওঠার সামর্থ্যটুকু ছিল না। তো সেই সময় আমাদেরকে নিচে নেমে ওনাকে টেনে আনার কথা ছিল। তো সেই সেই ইয়েটা আমরা করতে পারিনি, সেটা আমাদের ব্যর্থতা ছিল। তো আমি ওনা থেকে ওনাকে বলেছিলাম যে আপনাদের বাড়ির ঠিকানাটা বলেন। উনি বলেছিল যে হাজিরপাড়া বলেছিল, কিন্তু পরের যে ঠিকানাটা উনি বলবেন যে বাড়ির ঠিকানা কীভাবে আমরা যাব, সেই ঠিকানাটুকু উনি বলেননি। তো পরবর্তীতে আমি ওনার ভাইকে কল দিই, এবং কল দেওয়ার পরে ওনার ভাই যেহেতু কোঅপারেটিভ ছিলেন না, সেই জন্য আমরা সেখানে ব্যর্থ হই। সেই জন্য আপনারা কেউ ভুল বুঝবেন না যে আমরা চেষ্টা করিনি। ইভেন আপনারাও অনেকে চেষ্টা করেছেন ভয়েসে, আমি শুনেছি যে পীযূষ প্রভু অনেক কল দিয়েছেন, যে তিনিও ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, সর্বলতা প্রভু চেষ্টা করেছেন, শিববাবু, অরুণ প্রভু, এবং অনেকেই চেষ্টা করেছেন। কিন্তু উনি যেহেতু কোমায় চলে গিয়েছেন অনেকটা জীবিত থেকেও, তো ওই সময় দরকার ছিল যে ওনাকে সেখান থেকে জোর করে নিয়ে আসা, বা ওনার পরিবারের সাথে সংগ্রাম করে জোর করে যদি আমরা নিয়ে আসতে পারতাম হয়তোবা আমরা সমর্থ হতাম, কিন্তু সেটা সেই সুযোগ উনি আমাদেরকে দেননি। সেটা আমার ব্যর্থতা বা আমাদের ব্যর্থতা, আমরা প্রার্থনা করব। তো উনি অনেক সংকল্পবান ছিলেন, সেটা হচ্ছে উনি একটা ভয়েস তৈরি করতে চেয়েছিলেন যে সেখানে অনেক ভক্তরা বিনা পয়সায় থাকতে পারবে, সেই সংকল্প তিনি করেছিলেন। তো আমরা আজকের দিনে নিজেরাও সেই সংকল্পে একত্রতা পোষণ করতে পারি, যাতে আমরাও একদিন নোয়াখালীতে অনেক বড় ভয়েস, বড় বিল্ডিং তৈরি করতে পারি, যেখানে ওনার সেই সংকল্পটা পূর্ণ হবে।
তো ভক্তের একটা ভগবান মনোভাবটা দেখেন যে আসলে তার সামর্থ্যের চেয়েও তিনি কতটুকু চান। তো তিনি খুব সরলভাবে জীবনযাপন করেছিলেন এবং তার আকাঙ্ক্ষাটা ছিল অত্যন্ত উচ্চ, যেটা ভগবানকে সন্তুষ্ট করবে। তো আমরা শেষের দিনগুলোতে আমি যতটুকু শুনেছি, ওনার ভাই বলছিলেন, গতকালকে বলছিলেন যে উনি কিছুটা আতঙ্কগ্রস্ত ছিলেন বা হীনমন্যতায় ভুগছিলেন বা আত্মগ্লানিতে ভুগছিলেন যে তিনি মাইজদি ভক্তদের সাথে কীভাবে মিশবেন। তো তিনি বলতেন যে ভক্ত মাইজদিতে গেলে আমাকে কী করবে, ভক্তরা মেরে ফেলবে। তো তো তার ভাই আমাকে অভিযোগ করছিল যে আপনাদের সাথে কি হয়েছে, যে আমার ভাই কেন ভয় পাচ্ছিল আপনাদেরকে। তা আমি বলছিলাম যে না, আপনার ভাই আমাদেরকে ভয় পাচ্ছিল এই কারণে যে সে আপনারা কি করেছেন, তাকে যেহেতু জোর করে তাকে আমাদের সংঘ থেকে নিয়ে নিয়েছেন, তো সেই জন্য সে আত্মগ্লানিতে ভুগছিল যে আমাদের সাথে সে কীভাবে কোন মুখে সে আবার এখানে ফিরবে। সে আত্মগ্লানিতে তো সে তার মা।